দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
যে দৃশ্য আপনারা দেখছেন সেটি সম্পূর্ণ সঠিক। আস্ত একটা মন্দির গুটি গুটি করে সরে সরে চলেছে রাস্তার উপর দিয়ে। এমনই দৃশ্য গোঘাট থানার অন্তর্গত মথুরা গ্রামের। ওই গ্রামে সুজাতা গাঙ্গুলি নামে এক ভদ্রমহিলা একটি মন্দির তৈরি করেছিলেন। শেষ পর্যায়ে ছিল। হঠাৎ তার মনে হয় ওইটি সরিয়ে তিনি অন্য একটি মন্দিরের পাশে ওটিকে নিয়ে যাবেন। সুদূর চণ্ডীগড় থেকে টেকনিশিয়ানদের আনা হয়। তাদের সম্পূর্ণ ব্যবস্থাপনায় সেই মন্দিরকে ওই স্থান থেকে গুটি গুটি করে রোজ একটু একটু করে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর সেই দৃশ্য দেখতে রোজ ভিড় জমে যাচ্ছে এলাকায়। দেখুন।
একটু করে এইভাবে আছে, চাকা লাগানো আছে এখানে, টাইট করা আছে। চাকাটা ওই দিকে দেয়ালে চমকে টাইট দেওয়া হচ্ছে।
এখন মন্দির নামানো হচ্ছে, এখন লেভেলে মানে লেভেল করা হচ্ছে। আস্তে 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 আস্তে।
চল।
মন্দিরটা নিয়ে
এই মন্দিরে কিছু ইয়ে নাই, যার মন্দির তা তার কিছু অসুবিধার জন্য মন্দিরটা এখান থেকে সে তুলে নিয়ে চলে যাচ্ছে, দিয়ে সে নিজের জায়গায় নিয়ে যাচ্ছে।
তিনি নিজের জায়গায় নিয়ে যাচ্ছে নাকি?
যে সেখানে যে শিব মন্দির হবে, আবার শুনছি কৃষ্ণ মন্দির করবে, ওখানে পাশাপাশি তিনটে মন্দির থাকবে, মানে এক কাছে মানে ওই জায়গাটাতে সাতখানা মন্দির হবে ওই জায়গাটাতে। ওটা ও দেখে এসেছে এক কাছে সাতটা মন্দির, সে ওই জন্য সাতটা মন্দির ওই জায়গাটায় পাশাপাশি করবে,
প্রাণ প্রতিষ্ঠা করাবে নাকি ওখানে?
প্রাণ প্রতিষ্ঠা করবে ওখানে যে।
এই কি ঠাকুরের?
এটা এই মন্দিরটা হবে শিব, শিবের মন্দির করবে এখন।
এখানে এতগুলো মন্দির আছে, কোনো মেলা টেলা হয় না?
হ্যাঁ, এটা দোল পূর্ণিমা এখানে মেলা হয়, দোল পূর্ণিমাতে একটা মেলা হয়, ও সেই হিসেবে করেছিল, কিন্তু কি কিছু অসুবিধার জন্য মন্দিরটাকে সে তুলে নিয়ে যেতে বাধ্য হচ্ছে।
এরকম কখনো দেখেছেন?
না না, এরকম কখনো দেখিনি, ইউটিউবে সার্চ করে দেখেছি, কিন্তু চোখেই প্রথম দেখলাম।
কি কি হচ্ছে?
এখানে তো বৈকাল হলেই মানে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, দূর দূরান্ত থেকে লোক আসছে এখানেতে, মন্দির হেঁটে হেঁটে যাচ্ছে, এরকম অবস্থা।
গ্রামের নামটা কি?
গ্রাম নাম মথুরা।
আপনার কোথায় বাড়ি?
আমার এখানেই বাড়ি, পাশেই বাড়ি আমার।
মানে আপনি প্রায় আসছেন এখানে?
আমার তো পাশে বাড়ি, আমি সবসময় এখানে থাকি। আমরা এখানে রাস্তাঘাট রাস্তাঘাট মানে হচ্ছে যানজট হলে আমরা ইয়ে করি, যখন রাস্তা যখন টপকাচ্ছিলো।
কি নাম দাদা আপনার?
আমার নাম Baburam Bairagi।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোনো দেখেছেন?
না, আমরা এরকম কাজ আগে কখনো দেখিনি। এটা হয়তো আমাদের বাপ কাকাদের আমলেও এটা নতুন আমরা দেখছি। আর এটা আমরা কখনো দেখবো এটা ভাবিও নি। যাই হোক, দেখতে পেলাম, এরা আমরা ফোনের মধ্যে দেখেছি টুকটাক হয়তো, কিন্তু আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি ওরা জলজ্যান্ত এত বড় মানে কন্ট্রাকশনটাকে তুলে নিয়ে ওরা শিফটিং করবে মন্দিরটা।
কিভাবে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে?
কীভাবে নিয়ে যাচ্ছে বলছে ওরা ওই যে লিফটিং জক আছে, শিফটিং জক আছে, যেটা দিয়ে মন্দিরটা প্রথমে ওরা জক দিয়ে ওঠায়, ওঠাবার পর তারপরে অন্য একটা জক আছে যেটা হাতের মধ্য দিয়ে ওরা আস্তে আস্তে গড়িয়ে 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 নিয়ে ওরা যায়।
মানে রাস্তায় কি মন্দির হাঁটছে?
হ্যাঁ, একদম জলজ্যান্ত মন্দির রাস্তায় হাঁটছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
কতটা আনা হয়েছে আপাতত মোটামুটি?
আপাতত এটা পঞ্চান্ন ষাট ফুটের মতো এসেছে।
ওরা কি এই যে কজন কাজ করে তারাই কি নিয়ে যাচ্ছে, না সবাই গ্রামের লোক আপনারা করছেন?
হ্যাঁ, চার চারজনই করছে। আমরা গ্রামের লোক টুকটাক দেখছি, এই কিছু টুকটাক লাগলে আমরা হেল্প করে দিচ্ছি একটু আধটা, কারণ ওরা তো হিন্দি ভাষী, ওরা বাংলা জানে না, সেই জন্য আমরা একটু হেল্প করে দিই।
আর রাস্তা দিয়ে যখন হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আপনারা সাহায্য করছেন নাকি তখন?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যাচ্ছে যখন আমরা একটু সাহায্য করছি, গাড়ি ঘোড়া জাম টাম হলে সেই দিকগুলো দেখভাল করা হচ্ছে আমাদের, যাতে কোনো মানুষের অসুবিধা না হয়।
ওনারা তো ইজিলি করে নিয়ে যাচ্ছে, ওরাও ওনারাও বলে দিচ্ছে, এটুকু আমরা করছি।
কিসের মন্দির এটা?
এটা রাধাকৃষ্ণর মন্দির, মানে হবার কথা ছিল, হয়নি, এখনও কমপ্লিট হয়নি। কিন্তু ওটা ওখানে নিয়ে গিয়ে কালী মন্দিরের পাশে ওখানে অন্য মন্দির হবে।
তাহলে কি একসঙ্গে কালী কালী ঠাকুর এবং
হ্যাঁ, একসঙ্গে কালীর পাশে ওটা শিব মন্দির থাকবে, কারণ কালী এই শিব পাশাপাশি থাকে, এটা পাড়ার লোকের সবাই।
এটা কিসের মন্দির?
এটা রাধাকৃষ্ণ মন্দির।
হ্যাঁ, একসঙ্গে তিনটে মন্দির থাকবে?
না, একসঙ্গে দুটো মন্দির থাকবে।
হ্যাঁ, ওখানে ক কী কী মন্দির আছে?
ওখানে আছে কালী মন্দির আছে, শিব মন্দির হবে, আর রাধাকৃষ্ণ মন্দিরও হবে ওখানে।
এটা নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে যাওয়া হচ্ছে।
ভয় ফয় পাচ্ছেন নাকি আপনারা এইভাবে যাচ্ছে?
না না, আমাদের ভয় নেই, ওরা যেভাবে সাহস দিচ্ছে, কাজ করছে, দেখতে পাচ্ছি সবাই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবাই সামনে দিকেই দেখছে। তবুও রিস্ক আছে আমাদের মনে হয়, কারণ আমরা তো এটা কখনো দেখিনি। তবে সাবধানের সহিত ওনারা কাজ করছে, তবু ছেলেদিকে বাচ্চা ছেলেদিকে আমরা সাবধান করছি কাছাকাছি না যাওয়ার জন্য, কারণ টোটালটা তো জোঁকের উপরে, আর এই কখন কী ঘটবে এটা বলা যাবে না, আমরা একটু সাবধানেই থাকি।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে মথুরা গ্রাম।
হুম, হ্যাঁ, কার মন্দির এটা?
এটা হচ্ছে সুজাতা গাঙ্গুলির মন্দির, উনি বানাচ্ছেন।
তা আপনার নাম?
আমার নাম সমীরণ পান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নিয়ে যাচ্ছে মন্দিরটাকে
খুব ভাল লাগছে দেখতে। প্রচুর ইয়ে বিকালা প্রচুর ভিড় হয়, বোধহয় একশো দেড়শো দুশো লোক জমা হয়ে যায় এখানে।
দেখার জন্য।
হ্যাঁ, তাই আবার হয় ইয়ে থেকে ওই সজপুর থেকে আর থেকে সব লোক আসে দেখতে। ইধারে ছিলামপুর, কানপুর, দুলেপুর, তারপরে জয়কৃষ্ণপুর, কুমুরসে, ছিলামপুর, ওইখান থেকেও লোক আসে দেখতে।
এই মন্দিরটা এখনো কি মানে ক- মানে কমপ্লিট হয়নি, সম্পূর্ণ হয়নি নাকি?
না না, ওইখানে যেয়ে হবে, এই যে রাস্তা দিয়ে এখানে যেয়ে ভালো করে আবার ইয়ে হবে মন্দিরটা।
ওখানে গিয়ে কি হবে? কি নাম আপনার?
আমার নাম তিলকা মালিক।
ঠিক।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।